আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফোনের দোকানে আপনাদের স্বাগতম। আজকে দুইটা ফোনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে দুইটা আইফোন, একটা iPhone 8 plus এবং একটা আইফোন X। দুইটাই খুবই ডিমান্ডি ফোন, অনেকে আমার কাছে ফোন করে এই ফোনগুলো চান, তো তাদের জন্য আজকের দুইটা ফোন। প্রথমে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে iPhone 8 plus। দেখতেই পাচ্ছেন আমার হাতে iPhone 8 plus, কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছে, যেহেতু ইউজ 4-5 বছর বয়স ফোনটার, এইটুকু দাগ থাকবেই। তো এই ফোনটার ব্যাটারি চেঞ্জ করা, এটা 64 জিবি ভেরিয়েন্টের এবং ব্যাটারি 100%, দেখতে পাচ্ছেন ব্যাটারি 100%, 64 জিবি ভেরিয়েন্টের ফোন। তো যারা অনলাইনে কাজের জন্য নিতে চান তারা নিতে পারেন। এই ফোনটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের ফোন হবে। আমি যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের ফোন, দেখতে পাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই ফোনটা এই কন্ডিশনে যে অবস্থায় আছে, এই অবস্থায় আমরা দাম রাখছি মাত্র 12,500 টাকা। মাত্র 12,500 টাকার বিনিময়ে আপনারা iPhone 8 plus এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এরপরে যেটা আছে এটা হচ্ছে আইফোন X, এটা হচ্ছে 256 জিবি, দেখতেই পাচ্ছেন হালকা হালকা না, বেশ ভালোই ইউজ হয়েছে, এটা স্ক্র্যাচ আছে। এছাড়া এটা 256 জিবি ভেরিয়েন্টের, টু টোন, ফেস আইডি সবই ওকে আছে এবং ব্যাটারি হেলথ আছে। আমি যদি একটু ব্যাটারি হেলথটা দেখাই আপনাদের, ব্যাটারি হেলথ, এটাও ব্যাটারি চেঞ্জ করা, এটাও ব্যাটারি চেঞ্জ, 100% ব্যাটারি হেলথ, অর্থাৎ ব্যাটারি চেঞ্জ 256 জিবি ভেরিয়েন্টের ফোন এবং 100% ব্যাটারি হেলথের ফোন। তো টু টোন, ফেস আইডি সব ওকে আছে। এই অবস্থায় এই ফোনটার দাম রাখছি আমরা মাত্র 19,000 টাকা। মাত্র 19,000 টাকায় আইফোন X এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো প্রিয় দর্শক, আজকের এই দুইটা ফোনের ভিডিও ছিল। আরো অনেক ফোন আছে আমাদের কাছে। আইফোন 11 আছে, যদি দেখায় আইফোন 11 আছে, 12 আছে, তারপরে 7 আছে, 8 আছে, এছাড়া অনেক ফোন আছে আমাদের এখানে। আপনারা আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আমাদের শপের ঠিকানাটা একবার বলে দিই, কুষ্টিয়া 5 রাস্তার মোড়, তমিজউদ্দিন সুপার মার্কেটের 85 নম্বর শপে আসলে আমাদের কাছ থেকে ফোন করে নিতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।